আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা নতুন উপকারী ভিডিও নিয়ে আসছি। আপনারা যারা এরকম বড় প্রফেশনাল ছাদ বাগানি, আমি বেশিরভাগ ড্রাগন, আনার সহ আরও অন্যান্য জাত নিয়ে কাজ করি, তার মধ্যে ড্রাগনটাই সবচেয়ে বেশি। তাদের জন্য এরকম একটা জিনিস খুবই প্রয়োজন। আমি এই যে কাঠ দিয়ে এরকম একটা আলমারির মতন বানায় নিছি, নিজেই বানাইছি, শুধু করা তার হাতুড়ি, পেরেক, ওই দু চারটা উপাদান দিয়ে বানাই ফেলছি। এখানে আমার যাবতীয় অর্গানিক, ইনঅর্গানিক ফার্টিলাইজার সহ সব কিছু যন্ত্রাংশ আছে। এই যে সিঁড়িঘরের ওয়ালের সাইডেই আমি বানাইছি। বৃষ্টি বা ঝড়ের সময় এটা এমনিতেই সব সময় যে রেক্সিন দিয়ে ঢাকা থাকে। এই যে এখানে ম্যানুয়াল <clears throat> আপনার স্প্রে মেশিন, আপনার হচ্ছে বৈদ্যুতিক লাইনও রাখছি। আর এটা হচ্ছে আমার নিজের তৈরি করা স্প্রে মেশিন। হ্যাঁ, এই যে এখান থেকে ড্রিপ প্লাস স্প্রে দুটাই চালানো হয়। এই যে আমি নিজেই ফিল্টার এখানে তৈরি করছি যাতে পানিগুলো এখানে জমা হয়। আমি দেখাবো। এই যে আপনার 100 ফিটের নল দিয়ে আমি স্প্রে করি। এটা হচ্ছে এই যে ফেস শিল্ড, এটা স্প্রে দেওয়ার সময় ব্যবহার করি। সব কিছু এখানে রাখা আছে। আপনারা চাইলে যারা প্রফেশনাল বড় আকারে ছাদ বাগান করেন, নিচ থেকে জিনিসপাতি আনা নেওয়া কতটা ঝামেলা তারা অবশ্যই জানেন যে এইভাবে সব কিছু সিস্টেম করে নিজেই বানাতে পারবেন। এগুলা বানানো খুব একটা কঠিন না। আর এই যে স্প্রে মেশিনটা আমি প্রথমে লো পাওয়ার ছিল, ওইটাকে আমি ডবল মোটর দিয়ে হাই পাওয়ার করে নিয়েছি আর কি। আর দেখতে পারেন স্পিড, যে দেখেন প্রায় 50 ফিট উপরে চলে যায়। দেখা যাচ্ছে কিনা এখান থেকে দেখেন, ভিজে যাবে। 50 ফিট দূর, অনেক দূরে স্প্রে যায়। এই যে এটাতে দূরে দেওয়ার জন্য, এই যে আমার নারকেলের গাছে মাঝে মাঝে একটু স্প্রে দিই, খুব সুন্দরভাবে দেওয়া যায়। এই যে আরও নজেল আছে, এই যে অটোমেটিক, এই চাপ দিলে চালু হবে, চাপ দিলে চালু হবে, নাহলে বন্ধ হয়ে যাবে। এই যে আরও অনেকগুলো নজেল আছে, এটা আমার বেশি পছন্দ। আর এটাও ব্যবহার করি, এটাতে বেশি ফগ করা যায়। দেখাচ্ছি আমি, এটা দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি। এই মোটরের খুবই পাওয়ার, খুবই পাওয়ার। এই যে দেখেন, বাবা, প্রচুর ফগ হয়, দেখা যাচ্ছে কিনা। স্পিড খুব বেশি, খুবই বেশি। হ্যাঁ, এদিক দিয়ে দেখা যাচ্ছে, এই যে চলছে।
এটা আমার নিজের তৈরি করা সব কিছু। স্পিডে পিছন দিকে ঠেলে চলে যাচ্ছে, প্রচুর স্পিড। বাবা, আপনারা চাইলে এভাবে বানায় নিতে পারেন নিজের মতন করে, কারণ এরকম বড় ছাদ বাগানে স্প্রে করা কেমন ঝামেলা আপনারা জানেন। ধন্যবাদ।